এই রাজাটি খুবই লোভী, কারণ সে যে কারোর মুকুট ছিনিয়ে নেয়। যখন এই রাজাটি শুনতে পায় ইঁদুরের রাজা নতুন মুকুট বানিয়েছে, তখন এ তাকে মেরে দিয়ে তার মুকুট কেড়ে নেয়, যাতে সে তার মুকুটকে আপডেট করতে পারে। এটি দেখে ভেড়াদের রাজা রেগে যায় আর এ তাকে শিক্ষা দেওয়ার কথা ভাবে। ঠিক সেই সময় তার মুকুট পড়ে যায় আর মেঘের ওপর গিয়ে আটকে যায়, যেখান থেকে একটি মেঘের রাজার জন্ম হয়। আর যখন ওখান থেকে বৃষ্টি হয় তখন কুমড়োর রাজার জন্ম হয় আর লোভী রাজাটি সাথে সাথে তাকে মেরে দেয় আর তার মুকুটটি কেড়ে নেয়। কিন্তু খুব তাড়াতাড়ি তার সবুজ মুকুটটি শুকিয়ে যায় আর তার উপরে মাছি ভনভন করতে থাকে আর তার মধ্য থেকে মাছির রাজার জন্ম হয়। লোভী রাজা তাকেও মেরে দেয় আর তার মুকুটটিকে আংটির মতো হাতে পরে নেয়। এটি দেখে সাপেদের রাজা রেগে যায় আর যুদ্ধের জন্য ওই লোভী রাজাকে আহ্বান জানায়। লোভী রাজা তার উপরে উঠে পড়ে আর তার চাকু ওই সাপের রাজার মাথায় ঢুকিয়ে দেয়। কিন্তু কোবরা রাজা মরার সাথে সাথেই লোভী রাজা জলের মধ্যে পড়ে যায়, কিন্তু তাও সে হার মানে না, মাছের রাজাকে তার আয়ত্তে নিয়ে নেয়। এই রকম রাজাকে আপনি কি বলবেন কমেন্ট করে জানান।